Ready, go!
নানা, তমগো সময় ভালো আছিল। যুবক ফোলাফাইন বড় হইলে বাপ মাই বিয়ে দিয়ে দিছে। এখনকার মতো এত সিস্টেম ছিল না। বিয়ে করার জন্য আলাদা যোগ্যতা লাগবে। ফোলার বাড়ি গাড়ি, বেশি টাকার মালিক আর বড় চাকরি না হইলে ওই ফোলা ফাইনের থেকে কেউ মেয়ে বিয়ে দিতে চায় না। নানি তো শুনলাম বিয়ের আগে তোমার জন্য অনেক পাগল আছিলে। তা ওই সময়ও কি এসব প্রেম প্রীতি ছিল নাকি? তোমার কি এমন বিশেষ গুণ ছিল যেটা দেখা নানি এত পাগল আছিলে তোমার জন্যে?
নাতি, আমগো সময়ে তোরগো মতো এত আজব আজব জিনিস ছিল না। যার যেই ধর্ম ছিল সেই ধর্মের রীতি অনুযায়ী বিয়ে শাদী হইতো। তখন ছিল মানুষের মধ্যে মিল মহাব্বত, আর ছিল একে অন্যরে সম্মান দেওয়া। তো নানির গো গ্রামে আমি একবার কাবাডি খেলতে গেছিলাম। ওই কাবাডি খেলার মধ্যে হারি আমি তো নানির মন জয় করেছিলাম। ওই বছরই তো শাহরুখ খানের ছবি বাইর হইল, जिंदगी में जीतने के लिए कुछ हारना पड़ता है।
না না, খেলায় হারি গেছ, সেটার মধ্যে শাহরুখ খানের ঢুকাই দিলা। আমি তো শুনেছি তুমি নানির গো গ্রামে মহিলা দলের সাথে খেলছো। ওইটা কাজ ছবিতে দেখছে। खूबसूरत किसी को शादी के लिए लड़की भी बनना पड़ता है।
এত কিছু তোরে কেডা কইছে?